হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের বিস্তার ও পরিমাপের যেই টপিকটা আছে, গড় থেকে গড় ব্যবধান, মধ্যক থেকে গড় ব্যবধান এবং প্রচুরক থেকে গড় ব্যবধান, এই তিনটা টপিক আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেবো একবারে সুন্দর মতো করে। তো এখান থেকে তোমাদের সবার স্কুলে মোটামুটিভাবে পিআই নিচ্ছে, হ্যাঁ, তো অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে নক করেছো, তো তারই প্রসঙ্গে আজকে ভিডিওটি। আশা করি তিনটা পার্ট একবারে সুন্দর মতো ক্লিয়ার করে দেবো। ওকে, তো এই তিনটা পার্ট করার জন্য আমাদের তিনটা সূত্র লাগবে। আমি তিনটা সূত্র লিখে দিচ্ছি, তোমরা সবাই খাতা কলম নিয়ে বসবা। তো ফার্স্ট অফ অল যে সূত্রটা মুখস্থ করতে হবে, গড় হতে গড় ব্যবধান নির্ণয়। আর এখানে এমডি বলতে এখানে বোঝাইছে হচ্ছে গড় ব্যবধান। ওকে, এখানে এমডি বলতে কি বোঝাইছি, গড় ব্যবধান। তো প্রত্যেক জায়গায় দেখো এমডি, সব জায়গায় কিন্তু আমাদের এমডি আছে, অর্থাৎ এই এমডি মানে হচ্ছে গড় ব্যবধান। তো এই তিনটা সূত্র তোমাদের বইতে আছে, বাট বই থেকে বেশি কার্যকর আমি বেশি যেটা মনে করি সেটা সবার খাতায় থাকবে। ওকে, তো এখন দেখো আমাদের প্রথমে যে জিনিসটা শিখবো আমরা, গড় হতে কিভাবে গড় ব্যবধান বের করব, বা গাণিতিক গড় একই কথা এখানে, হ্যাঁ, গড় গাণিতিক গড় একই কথা। গাণিতিক গড় হতে গড় ব্যবধান কিভাবে মুখস্থ বের করব সেই জিনিসটা আমরা প্রথমত দেখব, এরপরে মধ্যক দেখব, এরপরে প্রচুরক দেখব। ঠিক আছে, তো তোমাদের দুইশো উনিশ পেজ থেকে আর কি শুরু হচ্ছে। তো তোমরা সবাই ভিডিওটি দেখো, আর সূত্র তিনটা তোমরা লিখে রাখো, আমি এটা মুছে দেবো এখনই। তো এখন আমরা একটা অঙ্ক দিব, এটা মোছার পরে তার আগে একটু দেখো যে এখানে এমডি সমান হচ্ছে এই চিহ্নের নাম সামেশন চিহ্ন, হ্যাঁ, এই চিহ্নের নাম হচ্ছে সামেশন, এই চিহ্নের নাম সামেশন। তো এই সামেশন সমান হচ্ছে এখানে I x I minus হচ্ছে এক্স বার বা এক্স প্রাইম ডিভাইডেড এন। আবার এখানেও এমডি সমান summation X I minus M E divided N, আর প্রচুরকের বেলায় জাস্ট এম not, অর্থাৎ আমাদের এই এখানে চেঞ্জ হবে এম not, M E R হচ্ছে এক্স বার, এই তিনটা জিনিসই আমাদের শুধুমাত্র চেঞ্জ হবে। ঠিক আছে, তো আমরা এখানে একটা অঙ্ক দিয়েছি যেখানে বলছি প্রদত্ত উপাত্তের গড় হতে গড় ব্যবধান নির্ণয় করো, অর্থাৎ প্রথম যেই প্রসেসটা আছে, তো এটা করার জন্য আমাদের প্রথমত এটা হচ্ছে গাণিতিক গড় নির্ণয় করতে হবে। ঠিক আছে, গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তো গাণিতিক গড় নির্ণয় করি, চলো। ফার্স্ট অফ অল আমরা এখানে যেভাবে আছে আমরা এটা সমাধান করছি, এটা আমাদের ঘর টানতে হবে। ওকে, আমাদের এখানে ঘর টানতে হবে। তো এখানে যেহেতু আমাদের কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে আমাদের ছয়টা থাকলে একটা বেশি নিতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, তো এখানে চার, আচ্ছা পাঁচটা নিলাম, এখানে পাঁচটা নিছি। আর উপর থেকে আমি একটু মুছে দেবো, জাস্ট আমি এখান থেকে জাস্ট এগুলোকে সাজাই নিই, তাহলে আমার সুবিধা হবে।
ধরো এখান থেকে আমি এটা সাজাই নেই, দুই তিন চার পাঁচ, তার উপর থেকে একটু মুছে দেই, তা না হলে আমার জায়গা হবে না। আমি এইগুলো আমি আমার মতো লিখে দিব, আমি এটা মুছে দিই, ঠিক আছে। ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, আমি উপর থেকে আর একটা দিয়ে দিই, ওকে, তার মানে আমাদের হয়ে গেল। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো এখান থেকে ধরো একটু সুন্দর করে দেই, তো পাঁচটা, ওকে, একটা দুইটা তিন চার পাঁচ ছয়, ওকে। এখন তাহলে আমাদের এখানে ছিল শ্রেণী, হ্যাঁ এখানে আমাদের ছিল শ্রেণী, শ্রেণী ছিল আমাদের কত, এক থেকে দশ, তারপরে হচ্ছে এগারো থেকে হচ্ছে বিশ, একুশ থেকে তিরিশ, তারপর হচ্ছে কত একত্রিশ থেকে চল্লিশ, আর একচল্লিশ থেকে পঞ্চাশ। এই হচ্ছে আমাদের এটা ছিল, তাই না? এটা আমাদের ছিল। আর এখানে আমাদের বের করতে হবে মধ্যমান, একটু জিনিস মনে রাখবা, শ্রেণী মধ্যমান বের করতে হবে, যাকে এক্স আই দ্বারা প্রকাশ করা হয়। এখন ভাইয়া এই শ্রেণী মধ্যমান কিভাবে বের করবা তোমরা? শ্রেণী মধ্যমান বের করতে হবে এই এখানে এক এবং দেখতে পাচ্ছ দশ, হ্যাঁ এক এবং দশ দেখতে পাচ্ছ, এই এক এবং দশ দুটো যোগ করবো, অর্থাৎ এক আর দশ যোগ করবা, যোগফল যা পাবা তাহলে কত হবে এগারো, যা পাবা তাকে দুই দ্বারা ভাগ করবা। ওকে, এখানে নিচে দেখাই কি বললাম যে এখানে এক আর হচ্ছে দশ, তাহলে যোগ করবা দুইতে ভাগ করবা, তাহলে যোগ করলে এগারো হয়, দুইতে ভাগ করলে পাঁচ দশমিক পাঁচ হয়, তার মানে এখানে আমাদের মধ্যমান হবে কত পাঁচ দশমিক পাঁচ। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। একইভাবে এখানে যে এগারো থেকে বিশ, আমি ক্যালকুলেটর রাখি, আমার ক্যালকুলেটরটা কই, আমি এখানে ক্যালকুলেটর রাখি তাহলে আমার সুবিধা হবে, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের হিসাব করলে পনেরো দশমিক পাঁচ আসে। আচ্ছা, তো এই দুটা বের করার পর আমাদের এখানে একটা শর্টকাট আছে। কি শর্টকাট? শর্টকাটটা হচ্ছে এখানে লক্ষ্য করো এক থেকে দশ ডিফারেন্স কিন্তু এগারো হয়, এগারো, কিন্তু আমরা এখানে তুলনা করবো যে এক থেকে দশ ডিফারেন্স মাত্র দশ, দশ ধরবো। তাহলে এখানে দেখো আমি দুইটা বের করছি মাত্র, আর বাকিগুলা তুমি নিজেই বের করতে পারবা। এখানে পাঁচ দশমিক পাঁচ আছে, এখন পাঁচ দশমিক পাঁচ থেকে পনেরো দশমিক পাঁচ, এটার ডিফারেন্স কত? দশ, তাই না? তার মানে আমাদের পরবর্তী সংখ্যা কত হবে?
পঁয়ত্রিশ সরি পঁচিশ মানে পনেরোর সাথে তুমি দশ যোগ করবা, তাহলে পঁচিশ দশমিক পাঁচ, এরপর পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এরপর হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। দেখো আমরা কিন্তু জাস্ট এই যে এই প্রথম দুইটা কিন্তু ক্যালকুলেটর বের করছি, আর তাছাড়া বাকিগুলো কিন্তু আমরা ডিরেক্টলি শর্টকাটের মাধ্যমে বের করতে পারলাম। আশা করি বোঝাতে পেরেছি। তো এখন আমাদের এই এটা চলে যাওয়ার পর আমাদের এখানে থাকবে গণসংখ্যা, গণসংখ্যা যাকে এফ আই দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, এফ আই। তো গণসংখ্যা আমাদের কত কত ছিল? আমাদের গণসংখ্যা ছিল আট বারো, আট বারো পনেরো, আট বারো পনেরো আঠেরো সতেরো, আঠেরো আর সাত, ওকে, আঠেরো এবং সাত দেখা যাচ্ছে। ওকে, এটা হচ্ছে গণসংখ্যা। তো এই গণসংখ্যা আমাদের এখানে দিবা এন সমান, আমাদের গণসংখ্যা তুমি একটু যোগ করবা, এখানে যোগ করে দেখবা ষাট হয়, তো এখানে ষাট লিখে দেবা। ওকে, আশা করি দেখা যাচ্ছে, এখানে ষাট লিখে দেবা। ওকে, দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে আমরা এটাকে যোগ করে লিখে দিলাম ষাট। আর এখানে দিবা হচ্ছে আমাদের এফ এক্স। এফ এক্স কিভাবে বের করতে হবে সেটা আমি একটু পরে বলতেছি, এফ এক্স এর মানটা কিভাবে বের করতে হবে। তো এরপরে আমাদের এখানে দিতে হবে আমাদের এফ এক্স এর পর আমাদের যেই গড় ব্যবধানটা বের করব, সেই গড় ব্যবধানে আমাদের যে সিস্টেমটা আছে সেটা, অর্থাৎ এক্স আই মাইনাস হচ্ছে এক্স প্রাইম, এটা এখানে দিতে হবে। আর এখানে দিতে হবে এফ আই, ওকে, এই যে এই M F I X I minus হচ্ছে এক্স প্রাইম, এই টপিকগুলো আমাদের সুন্দর মতো বের করতে হবে এখন। অর্থাৎ আমাদের এফ এক্স এক্স প্রাইম আমাদের এই দুইটা টপিক সুন্দর মতো বের করতে হবে। তো এখান থেকে আমাদের এফ এক্সটা বের করা কিন্তু একবারে ইজি, ঠিক আছে। এখানে আমরা পাঁচ দশমিক পাঁচ অর্থাৎ মধ্যমান হচ্ছে গণসংখ্যা, মধ্যমান এবং গণসংখ্যা দুইটা যোগ করব। ওকে, মধ্যমান এবং কি বললাম, মধ্যমান এবং গণসংখ্যা দুটো গুণ করব। গুণ করলে আমাদের এফ অফ এক্স বের হয়ে যায়। দেখো গুণ করলে কি হয়, এখানে পাঁচ দশমিক পাঁচ আছে, গুণ হচ্ছে গণসংখ্যা কত বেড়েছে আট, গুণ করলে চুয়াল্লিশ আসে। এই দুইটা জাস্ট গুণ করবো তাহলে চুয়াল্লিশ। একইভাবে এটা এটা গুণ করবো তাহলে কত আসবে, পনেরো দশমিক পাঁচ গুণ হচ্ছে বারো, তাহলে এখানে আসবে কত একশো ছিয়াশি। এরপর হচ্ছে আমাদের এই পঁচিশ দশমিক পাঁচ তার সাথে গুণ করবো পনেরো, তার মানে এখানে আসবে তিনশো বিরাশি দশমিক পাঁচ। তারপরে আমাদের এই দুইটা পঁয়ত্রিশ দশমিক পাঁচ গুণ হচ্ছে আঠেরো, তাহলে এখানে কত আসবে ছয়শো উনচল্লিশ। ওকে, তারপর লাস্ট আমাদের পাঁচচল্লিশ দশমিক পাঁচ গুণ হলো সাত, তাহলে এখানে তিনশো আঠেরো দশমিক পাঁচ। এটা হচ্ছে আমরা কি বের করলাম, এফ এক্স বের করলাম, তাই না? এখন আমাদের যে সিস্টেমটা বের করতে হবে, এফ এক্স কে মনে রাখবা, আমাদের নিচে তো দেখা যাচ্ছে এখানে এফ এক্স এর জায়গায় তুমি এখানে নিচের লাইনে লিখতে পারবা সামেশন এফ এক্স, অর্থাৎ সামেশন এফ এক্স মানে কি? সামেশন এফ এক্স মানে হচ্ছে, দেখা যায় এই সামেশন এফ এক্স মানে হচ্ছে এই যে এই সবগুলো যোগ করবা, এটা হচ্ছে যোগ করবা, যোগ করলে যেটা হবে তাকে ষাট দ্বারা ভাগ করলে আমাদের গাণিতিক গড় বের হয়ে যায়। তো আমি এই করে যোগ আগে যোগ করি, কত হয় দেখো, চুয়াল্লিশ যোগ একশো ছিয়াশি যোগ হচ্ছে তিনশো বিরাশি দশমিক পাঁচ যোগ হচ্ছে আমাদের ছয়শো উনচল্লিশ যোগ তিনশো আঠারো দশমিক পাঁচ যোগ আর কিছু নাই, যোগ করলে আমাদের পনেরোশো সত্তর আসবে এখানে, ঠিক আছে। এখানে যোগ করলে এই করে যোগ করলে পনেরোশো সত্তর আসবে, পনেরোশো সত্তর, আশা করি দেখা যাচ্ছে পনেরোশো সত্তর আসছে এখানে, ওকে, পনেরোশো সত্তর, ওকে। তো আমাদের এখানে পনেরোশো সত্তর আসলো। এখন আমাকে এই যে এখান থেকে কি করতে হবে, গাণিতিক গড় আগে বের করে নিতে হবে। তো আমি একটা কাজ করি, এইখানে গাণিতিক গড়টা বের করি, আমি এটা মুছে দেই। আমরা গাণিতিক গড়ের সূত্র জানি যে এক্স প্রাইম সমান, তাই না? আমরা জানি কি গাণিতিক গড় হচ্ছে, সূত্র লিখেছিলাম যে এক্স প্রাইম সমান হচ্ছে সামেশন এফ এক্স ডিভাইডেড হচ্ছে আমাদের এন। তো এখানে আমাদের এটা সূত্র, এখানে সামেশন এফ অফ এক্স এর মান কত পাইছি আমরা, পনেরোশো পঁচাত্তর সত্তর, পনেরোশো সত্তর, আর এন এর মান আমরা পাইছি ষাট। তাহলে এখান থেকে আমাদের কত আসে, পনেরোশো সত্তর ভাগ হলো ষাট। তাহলে এখানে আমরা হচ্ছে কত পাবো, ঠিক আছে না আমাদের এখানে ক্যালকুলেশনটা? হ্যাঁ ঠিক আছে, ছাব্বিশ দশমিক এক ছয় সাত। এখানে একটু দেখো আমাদের পয়েন্টের পর one point one six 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 আছে, অর্থাৎ পাঁচ পাঁচের বেশি থাকলে আমরা পয়েন্টের পর তার আগের সাথে আর কি এক যোগ করি। এই কারণে এখানে এই ছয়ের পর আরো ছয় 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 ছিল, আমরা ছয় না দিয়ে ডিরেক্টলি সাত দিয়ে দিছি, একবারে সিম্পল। তো আমরা এখান থেকে এই যে এই এক্স এর মান পেয়ে গেলাম এটা। এখন এইটা ধরেই হচ্ছে আমাদের এটা বের করতে হবে এবং এটা বের করতে হবে। তো চলো, তো আমাদের এখান থেকে এক্স I, x I এর মান কত ছিল স্যার? আমাদের এক্স এর মান ছিল পাঁচ দশমিক পাঁচ, আর এখানে এক্স প্রাইম, সরি এর এটা এক্স প্রাইমের মান কত পাইলাম, ছাব্বিশ দশমিক একশো সাতষট্টি। এখন তুমি কি করবা, এই যে এটা থেকে মানে এই ছাব্বিশ দশমিক একষট্টি এক ছয় সাত থেকে আমাদের বিয়োগ করবো হচ্ছে আমাদের এক্স প্রাইম অর্থাৎ এক্স এর মান, অর্থাৎ কত পাঁচ দশমিক পাঁচ। তাহলে আমরা এক্স এর মান কত, পাঁচ দশমিক পাঁচ মাইনাসের মাইনাস দিলাম, এরপর এক্স প্রাইম, এক্স প্রাইমের মান পাইছি ছাব্বিশ দশমিক ছাব্বিশ দশমিক একশো সাতষট্টি। তো এখানে বিশ দশমিক, স্যার বলবো স্যার মাইনাস আসে, মাইনাস দিতে হবে না এখানে, তো আমাদের এখানে দিবা বিশ দশমিক ছয় ছয় সাত। একইভাবে আমাদের আবার এখান থেকে এই যেটা গেল এটা বের করবো। তো এখানে আমাদের এক্স I এর মান আছে পনেরো দশমিক পাঁচ, পনেরো দশমিক পাঁচ মাইনাস করবো হচ্ছে ছাব্বিশ দশমিক এক ছয় সাত, পনেরো দশমিক পাঁচ মাইনাস ছাব্বিশ দশমিক এক ছয় সাত, এখানে আসবে দশ দশমিক ছয় ছয় সাত। একইভাবে আমাদের পরবর্তী আছে পঁচিশ দশমিক পাঁচ মাইনাস হচ্ছে এই যে কি ছাব্বিশ দশমিক ছাব্বিশ দশমিক এক ছয় সাত, তাহলে এখানে মান আসবে শূন্য দশমিক ছয় ছয় সাত। এরপরেরটা আমাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ মাইনাস হচ্ছে ছাব্বিশ দশমিক ছয় এক ছয় সাত, তাহলে এখানে মান আসবে নয় দশমিক তিন তিন তিন। একইভাবে লাস্টে আমাদের যেটা আছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ মাইনাস হচ্ছে ছাব্বিশ দশমিক এক ছয় সাত, এখানে মান আসবে উনিশ দশমিক তিন তিন তিন। That's it. তা আমরা এই মানটা পেয়ে গেলাম অটোমেটিক্যালি। এখন আমাদের কি করতে হবে, এখন পরবর্তী যে বিষয়টা আছে একবারে ইজি। কিভাবে ইজি একটু লক্ষ্য করো। এইখানে কত আছে বলো তো? এখানে হচ্ছে আমাদের এ পাই আছে, তাই না? এখানে এ পাই, তো স্যার এখানে এ পাই কোনটা? স্যার এখানে এ পাই মান হচ্ছে এইটা, অর্থাৎ এ পাই মান হচ্ছে এখানে আট আছে, এখানে বারো, কোন সংখ্যা। তো তুমি কি করবা, এই যে এইখানে দেখো X I minus X prime, অর্থাৎ এই মানটা তুমি এখন যে কাজটা করবা, এই মানটার সাথে ডিরেক্টলি এই মানটা কি করে দেবা, গুণ করে দেবা। এই মানটার সাথে এই মানটা ডিরেক্টলি গুণ করে দিবা, তাহলে যেটা হয় সেটা এখানে বসাবা। বুঝতে পেরেছি? তাহলে এখানে আট, আটের সাথে গুণ করো আমাদের এটা বিশ দশমিক ছয় ছয় সাত, তাহলে কত আসবে গুণ করলে একশো পঁয়ষট্টি দশমিক তিন তিন ছয়। তোমরা ক্যালকুলেশন করো, যদি কোথাও মিস্টেক থাকে অবশ্যই কমেন্টে জানাই দেবা। এরপর হচ্ছে বারোর সাথে এটা গুণ করব, বারো গুণ হচ্ছে দশ দশমিক ছয় ছয় সাত, তো এখানে কত আসবে একশো আঠাইশ দশমিক শূন্য শূন্য চার। এরপর আমাদের এটার সাথে এটা পনেরো গুণ হচ্ছে শূন্য দশমিক ছয় ছয় সাত, তাহলে এখানে আসবে দশ দশমিক শূন্য শূন্য পাঁচ। তো এরপর হচ্ছে আমরা এটার সাথে এটা আঠারো দশমিক গুণ নয় দশমিক তিন তিন তিন, তাহলে এখানে আসবে একশো সাতষট্টি দশমিক নয় নয় চার। লাস্ট আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ গুণ হচ্ছে এটা তিনশো আঠারো দশমিক সাত, তাই না? তিনশো আঠারো দশমিক পাঁচ। তাহলে এখানে আসবে আমাদের এটা, এটা কি ঠিক আছে? আবার একটু দেখি তো, এই যে এটার সাথে গুণ করবো, আমি একটু এইখান থেকে একটু দেখি, আঠেরোর সাথে গুণ করলাম হচ্ছে নয় দশমিক তিন তিন তিন, হ্যাঁ এটা ঠিক আছে। তাহলে সাতের সাথে গুণ করবো, সাত গুণ হচ্ছে উনিশ দশমিক তিন তিন তিন, তাহলে এখানে আমাদের আসবে একশো পঁয়ত্রিশ দশমিক তিন তিন এক। তো একইভাবে আমরা এই মানটা বের করলাম। এখন এই তুমি এখানে এটা দিও না, এটা একটা নিচে ফাঁকা রাখো, এটা একটা এখানে ফাঁকা রেখে টোটাল ভাবে এখন এই যে এটা এই করে এখন যোগ করবা, যোগ করে যেটা হয় সেখানে এখানে বসাবা, আর সেটা হচ্ছে আমাদের গাণিতিক গড়ের থেকে গড় ব্যবধান নির্ণয়ের প্রসেসটাতে আমাদের লাগবে। তো এইটাতে দেওয়া হচ্ছে সামেশন, ঠিক আছে, সামেশন আমাদের এই যে এটা সামেশন আমাদের এটা এখানে এফ এক্সও দেওয়া যায় বা আমাদের অন্য লাইন দেওয়া যায়, আমাদের সামেশন এটাই দিয়ে দিই। হ্যাঁ, summation F I X I minus X prime সমান, এখন এখানে এটা দেওয়ার পর দেখা যায় এখন এইগুলো যোগ করবা, এগুলো যোগ করবা, তো যোগ করলে কত হয় একশো পঁয়ষট্টি দশমিক তিন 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 ছয় যোগ সাত দশমিক শূন্য শূন্য চার যোগ হচ্ছে দশ দশমিক শূন্য শূন্য পাঁচ যোগ হচ্ছে একশো সাতষট্টি দশমিক নয় নয় চার যোগ হচ্ছে একশো পঁয়ত্রিশ দশমিক তিন তিন এক, তাহলে এখানে আসবে ছয়শো ছয় ছয়শো ছয় ছয়শো ছয় দশমিক ছয় সাত, এই মানটা আসছে আমাদের। হ্যাঁ, এখন আমাদের এটা মুছে দেই, এটা দরকার নাই। এখন জাস্ট আমি কি করব, গড় ব্যবধান নির্ণয় করব। তো এটা কিন্তু আমাদের গাণিতিক গড় প্রথম বের করছে, এই গাণিতিক গড় থেকে কিন্তু আমরা গাণিতিক গড়ের ব্যবধান বের করতেছি, ঠিক আছে। তো গড় ব্যবধান সূত্র কিন্তু তোমরা সবাই জানি এমডি সমান, তাই না? আমি এটা মুছে দিই, আমরা জানি এমডি সমান সামেশন, তাই না? অতএব এমডি সমান আমরা কি জানি, সামেশন আমাদের এ পাই দিতে হবে, এরপর হচ্ছে X I minus X bar divided হচ্ছে এন। তাহলে এখানে এটার মান পাইছি হলো কত, summation F I X I minus X প্রাইমের মান পাইছি ছয়শো ছয় দশমিক ছয় সাত ডিভাইডেড এন এর মান পাইছি হচ্ছে কত, ষাট। এখান থেকে এটা কি করবা, এখান থেকে এটা ভাগ করো ষাট ধারা, তাহলে এখানে আমাদের দশ দশমিক এক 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 আসবে। আর এটা হচ্ছে আমাদের গড় ব্যবধান, এটা হচ্ছে আমাদের গড় ব্যবধানের অ্যান্সার। আশা করি টোটাল অঙ্কটা তোমরা ভালোমতো বুঝতে পেরেছো। এইভাবে আমাদের বাকি যে দুইটা আছে সেই দুইটা একই টাইপে অঙ্কগুলো করতে হবে। দেখো ঠিক আছে কিনা সব কমেন্টে জানাই দাও। ওকে।
তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে ভিডিওটি এখানে শেষ করে দেবো। যদিও আজকে আমাদের তিনটা করানোর কথা ছিল, বাট আজকে একটু কেমন লাগতেছে জানো, ঠিক আছে, ভালো লাগতেছে না, তো এই কারণে হচ্ছে আমি এখানে শেষ করে দিচ্ছি। আমাদের আর দুইটা টপিক বাকি থাকে, মধ্য মধ্যক থেকে গড় ব্যবধান এবং হচ্ছে আমাদের প্রচুর থেকে গড় ব্যবধান। এই দুইটা টপিক অবশ্যই নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবা। তো বেশি বেশি কমেন্ট করে জানাই দিও যে আমাদের ভিডিওটি কেমন লাগছে, আর অবশ্যই শেয়ার করে দিও। এতটুকুই, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।